মাঝের কয়েকটা বছর অশ্লীলতায় ছেয়ে গিয়েছিল bangla চলচ্চিত্র, তবে সেটা থেকে ঢাকাই চলচ্চিত্র বেরিয়ে এসেছে বলে দাবি করা হয়, কিন্তু সেটা আদৌ কি পুরোপুরি সম্ভব হয়েছে? আর যদি সেটা হতো তাহলে কি নায়ক অনায়াসে নায়িকার শরীর নিয়ে মন্তব্য করতেন? হয়েছে শাহাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা অহংকার এর ট্রেলার। সেখানেই এমন মন্তব্য করেছে নায়িকা বুবলী ও নায়ক শাকিব খান। এক মিনিট একচল্লিশ সেকেন্ডের এই ট্রেলারে বুবলির মুখ থেকে শোনা যায়, ম্যাডাম আপনার মনটা শক্ত হলেও শরীরটা কিন্তু খুব নরম। ইতিমধ্যেই সেন্সর ছাড়পত্র পাওয়া অহংকার সিনেমার চিত্রনাট্য লিখেছেন পরিচালক শাহাদাত হোসেন লিটন। সিনেমায় গান গেয়েছেন এস I Tutul, Nancy, Imran, Mimi ও ল্যামিশ। আরও অভিনয় করেছেন আফজাল শরীফ, সাদেক বাচ্চু, নাদিম, প্রয়াত মিজু আহমেদ, আবুল হায়াত প্রমুখ।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।